طالعين فطاير مشكل، جيبوا البيتزا، دجاج، جبنا بيتزا، في فطاير بالتمر، في بيتزا.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে মাজরা থেকে তাবুকে চলে যাব। মা সব কিছু এক এক করে গুছাই নিতেছিল, আর এখন হচ্ছে দুপুরে রান্নাটা করতেছিল। এই রান্না করা হয়ে গেলে খাওয়া দাওয়া করে পরে হচ্ছে আমরা গাড়িতে উঠবো। আর আলহামদুলিল্লাহ অনেক দিন ছিলাম মাজরায়, অনেক বেশি ভালো লাগছে, ঘোরাফেরা করছি, মার সাথে আড্ডা দিছি। এটাই হচ্ছে মাজরার লাস্ট ব্লগ। আর আমি জানি না আবার কবে আসতে পারবো বা কি আসবো না, আসলে ঠিক নাইকা। তো এই জায়গায় হচ্ছে মা বিরিয়ানি রান্না করতেছিল, আর গেছে কালকে যে শাক নিয়ে আসছিলাম, গেছে কালকে না কয়েকদিন আগে আর কি, ওই শাকগুলো রান্না করতেছিল। এখানে 2-3 রকমের শাক আছে, বইতা শাক, দুদিল্লা শাক আর হচ্ছে পুরানিটা শাক। মা হচ্ছে ফ্রিজে ফ্রোজিং করা রসুন ছিল, ওগুলা কাইটে দিতেছিল, কারণ অনেক বেশি তাড়াহুড়া করতেছিল, সবকিছু গুছাই গাছাই নিছে। খাওয়া হয়ে গেলেই তাবুকের জন্য রওনা দিব। তো এই জায়গায় হচ্ছে শাকগুলো রান্না করে নিবে, আর আমি হচ্ছে পাশাপাশি মাকে একটু কাজে হেল্প টেল্প করতেছিলাম। আমাদের যত যত জামা কাপড় যা যা তাবুক থেকে আনছিলাম সব কিছু গুছাই গাছাই গাড়িতে রাখলাম। খাওয়া দাওয়া করেই হচ্ছে চলে যাব। আর তাবুকে হচ্ছে তাড়াহুড়া করে যাওয়ার কারণ আমার ম্যাডামের স্কুল খোলা। ম্যাডাম তার স্কুল থেকে কয়েকদিনের ছুটি নিয়ে এই যে মাজরায় আসছিল তার বোনের গ্রামের বাসায়। তো এই জায়গায় তো মাশাআল্লাহ অনেকদিনই বেড়াইলাম, বেড়াইটার হচ্ছে এখন চলে যাওয়ার পালা। রান্না করা হয়ে গেছে, মা হচ্ছে এখন সবাইকে খাইতে দিবে। মা এই জায়গায় বিরিয়ানি রান্না করছে সৌদিয়ান স্টাইলে। এই জায়গায় আলু গাজর দিছে বিরিয়ানির ভিতরে, আর হচ্ছে মুরগির মাংস, ওই জায়গায় সালাদ ছিল। আর এই খাবারগুলো হচ্ছে ওই ছোটো প্লেটে মা আর আমি খাবো, আর ওই শাক ভাজি দিয়ে। তো এইগুলো হচ্ছে মা এখন ম্যাডামদেরকে দিয়ে আসবে বাইরে, যে চুপড়া আর খাবারগুলো এখন নিয়ে যাইতেছে। আর মা বলতেছে বাইরে আসিস না, এখান থেকে যতটুকু পারস ভিডিও করে। তো যাই হোক ম্যাডামদের খাইতে দেওয়ার পরে হচ্ছে এখন আমরা খাইতেছিলাম মা আর আমি আর কি। এই জায়গায় হচ্ছে বিরিয়ানি রাখছে আর কি, আলাদা করে সাদা ভাত রান্না করে নাই, কারণ এই বিরিয়ানিটাই আমি অনেক ভালো খাই, আমার কাছে মজা লাগে আমার মায়ের হাতের বিরিয়ানি। মানে এটা বাংলাদেশের মতো না, তবে খাইতে একদম খারাপ না, মাশাআল্লাহ ভালো লাগে। সাথে আবার শাক ভাজি ছিল, আর এই শাক ভাজিটা হচ্ছে আমার অনেক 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 ফেভারিট। আমি বাংলাদেশে হচ্ছে এরকমভাবে আমার দাদিরে প্রায় প্রায় বলতাম যে এরকমভাবে শাক ভাজি করার জন্য। এটা হচ্ছে ঘোটা শাক বলে আমাদের গ্রাম অঞ্চলে, মানে কয়েক রকমের শাক মিশায় আবার হচ্ছে বেশি করে রসুন দিয়ে শাক ঘুইটা রান্না করা। আগেও একবার মাজরায় আসছিলাম, তখন অনেক বেশি আনন্দ করছিলাম, এনজয় করছিলাম, একদম বাংলাদেশের গ্রামের মতো ইচ্ছা মতো এখানে ওখানে। তো এইবারও অনেক বেশি ঘোরাফেরা করছি। পরে হচ্ছে বাসায় চলে আসলাম, আর আস্তে আস্তে হচ্ছে রাত হয়ে গেছিলো, তো রাস্তাঘাটের ওরকম কোনো ভিডিও করি নাই। তা আসার পরে হচ্ছে ম্যাডামে মার্কেটে গেছিলো, কারণ যেহেতু আমরা 5-7 দিনের বেশি হচ্ছে মাজরায় থেকে আসছি, তো ওই জায়গা থেকে আসার পর বাসায় অনেক অনেক বাজার করার প্রয়োজন ছিল, তো এগুলা করে নিয়ে আসছে। এই জায়গায় যে দেখুন আমি বলতেছিলাম আপেল, পরে হচ্ছে অনেকগুলো টিস্যু, মালটা, কমলা, গাজর, আর হচ্ছে মাসরি চাল, আমার ম্যাডাম যে চালটা খায়, আর আমার জন্য আলাদা করে চাল আনছে। পরে লাহাম মাফরুম আনছে, ঘি আনছে। লাহাম মাফরুম হচ্ছে কাবাব মাংস, আর এই জায়গায় হচ্ছে এই বুটগুলো আনছে, এটা হচ্ছে মটরশুঁটি। যাই হোক, এখন হচ্ছে এগুলো আমি বাসায় উপরে উঠাবো, উঠায় হচ্ছে যাব হচ্ছে ম্যাডামের সাথে শপিংয়ে। তার কারণ হচ্ছে ম্যাডামের ভাগ্নের হচ্ছে বিয়ে ঠিক হয়েছিল এর আগে, মানে বিয়ের কথাবার্তা হয়েছিল। তো বিয়ে কমপ্লিট আলহামদুলিল্লাহ, তার হচ্ছে মানে কাবিন টাবিন হয়ে গেছে। এখন হচ্ছে শুধু বউরে আংটি পরাবে আর ঈদের পরে হচ্ছে উঠে আনবে। তো আমার হচ্ছে বিয়ে যাওয়ার জন্য ওইরকম কোনো জামা কাপড় ছিল না। তো ম্যাডামে বলতেছিল তো চল আমিও কিছু শপিং করবো, তো তোরও কিছু কইরা দিই। তার কারণ হচ্ছে ম্যাডামেও তার ভাগ্নার বিয়ে উপলক্ষে ওরকম কোনো কিছু কেনাকাটা করে নাই। তার কারণ হচ্ছে ম্যাডামে সময় পায় নাই, কারণ আমরা 5-7 দিন থেকে আসলাম, 5-7 দিনে একটু বেশি হবে মাঝরায় থেকে আসছি। হঠাৎ করেই হচ্ছে ম্যাডামের ভাগ্নের বিয়ের এই প্রোগ্রামটা পড়ে গেছে। তো তাড়াহুড়া করে রাত্রেবেলায় ম্যাডাম আর আমি চলে আসছি শপিংয়ে। তো আমি জানি না কি আমি কেনাকাটা করবো, কারণ সৌদি আরবের কোনো জামা কাপড় কোনো কিছু আর কি আমার ওরকমভাবে ভালো লাগে না। তো এই জায়গায় আসার পরে যে দেখুন আমার কাছে এই জামাগুলো কেন জানি না অনেক বেশি ভালো লাগতেছিল। আসলে এগুলো পরার মতো না, কিন্তু তারপরে অনেক বেশি সুন্দর লাগতেছিল, কিউট আর কি। ছোটো বাচ্চাদের হয়তো বা পরলে ভালো লাগবে, আর বড় বড় পরে। এখানে হচ্ছে বড় একটা আয়না দেখে আমি নিজেকে একটু দেখতেছিলাম, ঢং ঢং করতেছিলাম। আর আমার ম্যাডামে কিন্তু জ্যাকেট পরে আসে নাই, কিন্তু আমি জ্যাকেট পরে আসছি। আমি বেশি একটা শীত সহ্য করতে পারি না, আমার প্রচুর পরিমাণ শীত লাগে। ওই যে মানুষ বলে না যে শীতে কাবো, ও তা আমি হচ্ছে ওইরকম শীতে একদম কাবো। তা আমি হচ্ছে কোনো ব্যাগ টাকা নিই, এটা হচ্ছে আমার ম্যাডামের টাকার ব্যাগ। টাকার ব্যাগটা আমার কাছে দিয়ে ম্যাডামে তার নিজের জন্য জামা কাপড় দেখতেছিল, আর আমি হচ্ছে এই জায়গায় আমার জন্য দেখতেছিলাম। আর আমার ওরকমভাবে কোনো কিছু ভালো লাগতেছিল না। এই জায়গায় হচ্ছে শীতের অনেক সুন্দর সুন্দর গেঞ্জি ছিল, মানে মেয়েদের জন্য আর কি, লেডিস, আবার ছেলেদের জন্য আছে। তো আমার কাছে এই মানে গেঞ্জিটা অনেক বেশি ভালো লাগছে। এই জায়গায় প্রায় প্রায় জিনিসই আর কি মোটামুটি ভালো লাগে, কিন্তু দাম অনেক বেশি। আর আমরা কাজের লোক এত ভালো জামা কাপড় পরে কী করবো। তাই আমার কাছে হচ্ছে যে এইরকম মেয়েদের ছোট ছোট ফ্রকের মতো এই ড্রেসগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু দেখুন কি দাম। আর হচ্ছে ভালো লাগলেও কিছু করার নাই, কারণ ড্রেসগুলোর হাতা নাই, ওই হাতা ছাড়া ড্রেস পরলে আমাদেরকে কেমন লাগবে। যাই হোক, এই জায়গায় হচ্ছে অনেক অনেক মানুষই শপিং করতেছিল শীতের দিন, শীতের পোশাকও ছিল, আবার হচ্ছে এমনি অনেক ভালো ভালো জামা কাপড় ছিল। তাই এই যে দেখুন এই ফ্রকগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তবে প্রচুর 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 দাম এগুলা। মানে একটা ড্রেসের দাম হয়তো বা আমাদের বেতনের অর্ধেক, এক বেতনের অর্ধেক তো লাগবেই। আর এই জায়গায় হচ্ছে যে সাপের হচ্ছে গায়ের চামড়ার মতো সমস্ত ড্রেসগুলো, তবে সুন্দর লাগতেছিল। আর ইয়াং বয়সের মেয়েরা পরলে হয়তো বা কিউট লাগবে বা ভালো লাগবে। আর এই জামাগুলো সত্যি অনেক বেশি সুন্দর। আমি হইছি এক সাইড দিয়ে গেছি, ম্যাডামে গেছে আরেক সাইড দিয়ে। তো ম্যাডামকে হচ্ছে আমি খুঁজতেছিলাম কোথায় গেল আন্তাজি, আবার ফোন রেখে গেছে আমার কাছে, আবার আমাকে খুঁজতেও পারে। তো খুঁজতে খুঁজতে হচ্ছে এইদিকে আসার পরে যে দেখলাম একটা ড্রেসের সাথে হচ্ছে একটা সাইড ব্যাগও ফ্রি আছে। আর এই ব্যাগটা অনেক কিন্তু কিউট আর কত সুন্দর, আমার কাছে ভালোই লাগতেছিল। একদম কালো ড্রেসের সাথে কালো ব্যাগ, আর ব্যাগটা সত্যি অনেক বেশি সুন্দর ছিল। তা আমি হচ্ছে নিয়ে একটু দেখতেছিলাম যে আমার হাতে মানায় কিনা, কেমন লাগতেছে। আমি হচ্ছে আমার জন্য অনেক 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 খোঁজাখুঁজি করছি, মানে অল্প দামের ভিতরে ভালো কোনো জামা কাপড় পাই নাই। তারপর হচ্ছে আমি আর কি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছিলাম যে এই শপিং মলটার ভিতরে কত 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 জামা কাপড়, একটার ভিতরে সব কিছু আছে। তো এই যে দেখুন এই ড্রেসগুলো হচ্ছে হয়তো বা পার্টি ড্রেস, আমি ড্রেসের সম্পর্কে অত ভালো করে জানি না বা বুঝি না। তা আরেকটা ড্রেসের সাথে দেখলাম হচ্ছে আরেকটা side bag free, side bag না মানে ছোট ব্যাগ ফ্রি। তো মাশাআল্লাহ এই ব্যাগটা অনেক বেশি সুন্দর ছিল। এই সাইডটাই হচ্ছে আবার অন্যরকম ড্রেস ছিল, এগুলো হচ্ছে সব গাউন। গাউনগুলোর দামও কিন্তু একদম অনেক অনেক। তবে আমার কাছে আমাদের বাংলাদেশের যে জামা কাপড়গুলো আছে ওইগুলোই বেশি ভালো লাগে, মানে টাকা একটু বেশি হোক বা কম হোক তারপরও মানে দেখতে কালার সব কিছু আর কি, জামা কাপড়ের কোয়ালিটি ডিজাইন সব কিছু মিলে আমার মনে হয় যে আমাদের বাংলাদেশের জামা কাপড় একদম বেস্ট বেস্ট বেস্ট। আর বিশেষ করে শাড়িগুলা সেই লেভেলের। তো এই জায়গায় হচ্ছে একটা জুতা দেখলাম, জুতাটার দাম অনেক বেশি, আর বেশি হইলেই কি না হইলে কি আমি তার কিনবো না, আমি শুধু দেখার কাম দেখতেছি আর কি। তো এই জায়গায় এই কিউট জামাটা আমার অনেক বেশি ভালো লাগছে। এই জায়গায় দুইটা ড্রেস আছে, এই দুটা ড্রেসই ভালো লাগছে। মানে ইয়াং বয়সের মেয়েরা পরলে হয়তো বা আমাদের মতো মেয়েরা পরলে পরে অনেক বেশি সুন্দর লাগবে, মানে যারা অনেক বেশি হাই রেঞ্জের, অনেক বেশি দামি বা অনেক বেশি ফ্যাশন করতে পছন্দ করে। আর এই সাইডে ছিল শুধু ব্যাগের কালেকশন। এই ব্যাগগুলো অনেক বেশি সুন্দর ছিল, দুইটা এরকম আলমিরার মতো আর কি, দুটার ভিতরেই হচ্ছে ব্যাগ। আর ওই সাইডে হচ্ছে আরও আরও ব্যাগ ছিল না, সরি সরি দুইটা না তিনটা। যে এই জায়গায় দেখুন এই যে কালো কালো ব্যাগগুলো, তারপরে যে সাদা, এই ব্যাগটা সাদা নি নাকি এই কালারটা, আচ্ছা যাই হোক, আমার কাছে এই ব্যাগগুলো অনেক বেশি ভালো লাগছে। তাই আমি হচ্ছে এই ব্যাগটা দেখতেছিলাম, একদম ছোটোর ভিতরে, মানে কোথাও শাড়ি টাড়ি পরে হচ্ছে শাড়ির সাথে ক্যারি করা যাবে, এমনি গাউন বলেন বা থ্রি পিস বলেন সব কিছুর সাথে এই ব্যাগগুলো ম্যাচিং করে আর কি। তা ভালো লাগতেছিল ব্যাগটা দেখে টেখে হয়েছে আমি রাইখে দিলাম। আবার পরে হচ্ছে এই কালো ব্যাগটা অনেক বেশি কিউট লাগছে আর ভালো লাগছে। যে দেখুন কত সিম্পল, একদম পাস্টের মতো, জাস্ট হচ্ছে কিছু টাকা বা হচ্ছে কিছু একটা রাখা যাবে, অত বেশি একটা জায়গা নাই ব্যাগের ভিতরে। সমস্ত ব্যাগগুলো সত্যি অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে সেই লেভেলে লাগছে সবগুলা ব্যাগ। আপনাদের কারো যদি এই শপিং মলের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চলে আসবেন সৌদি আরব তাবুকে। আর এই মার্কেটের নাম হচ্ছে আল শামেল। এই মার্কেটটা হচ্ছে অনেক পুরাতন একটা মার্কেট, যারা হচ্ছে তাবুকে থাকে বা এই মার্কেটের আশেপাশে তারা তো অবশ্যই আল শামেল নাম শুনলে পরেই চিনবেন। এই জায়গায় হচ্ছে অনেক অনেক সুন্দর সুন্দর সাইড ব্যাগ ছিল, তাই আমার কাছে হচ্ছে এই সাইড ব্যাগটা অনেক বেশি সুন্দর লাগছে। এই যে দেখুন, এই যে এই সাইড ব্যাগটা সেই লেভেলের লাগছে। 65 রিয়াল ছিল হয়তো বা না কি যেন, আচ্ছা যাই হোক আমি আমার ভালো করে খেয়াল নাই। ফার্স্ট ফ্লোরে হচ্ছে একদম মেয়েদের কসমেটিক্সের জিনিসের দোকান ছিল এরকম, যত ধরনের মেকআপের প্রোডাক্টস আছে সব কিছু এখানে পাওয়া যায়। আর শপিং মলটা মাশাআল্লাহ অনেক অনেক বড়। এই যে দেখুন এখানে হচ্ছে ইলেকট্রিক লিফট আছে। তো আমার ম্যাডাম হচ্ছে এই ইলেকট্রিক লিফটে উঠতে পারে না, মানে ম্যাডামে অনেক বেশি ভয় পায় এই লিফটে উঠতে। তো অনেক তো ঘোরাঘুরি করলাম, এখন হচ্ছে নিজের জন্য একটা ড্রেস দেখবো যে পছন্দ হয় কি না, অল্প দামের ভিতরে একটু মোটামুটি আমি পরার জন্য। তো ফাইনালি হচ্ছে অনেক খোঁজাখুঁজির পর আমি এই ড্রেসটা পছন্দ করছি। আমার ততটাও ভালো লাগে নাই, আবার একদম খারাপ না, মানে একদিন পরতে পারলেই হয়েছে। আর ম্যাডামই যেহেতু বলতেছিল নিয়ে নে, কারণ ম্যাডামেও হয়েছে অনেকগুলো জামা কাপড় কিনছে, তাই আমি হয়েছে দেখতেছিলাম যে আমার হবে কি না। তবে বাসায় আইনা পরার পর দেখলাম যে একটু টাইট টাইট হয়েছে, তারপর সমস্যা নাই, একদিন পরবো, জাস্ট একদিন, তারপরে আর পরবো না।
কারণ এই সমস্ত জামা কাপড় সিরিয়াসলি হাতাটা কেমন যেন আমার পছন্দ হয় না, জামাটা মোটামুটি ভালো। তো তার সাথে হচ্ছে আবার একটা ম্যাচিং করে ওড়না খুঁজতেছিলাম, তো এই ওড়নাটা দেখলাম যে ম্যাচিং হয় কিনা। আমি আবার এটা নেওয়ার আগেই আর একটা ওড়না নিয়ে নিছি, তো ওইটার কাপড় দেখতেছিলাম আর এই যে এটার কাপড় মানে জামার কাপড়টা মিলাই দেখতেছিলাম। বেশ কয়েকটা ওড়না দেখার পরে হচ্ছে আমি প্রথমে যে ওড়নাটা নিছিলাম ওই ওড়নাটাই নিয়ে নিলাম, আর হচ্ছে ওই ড্রেসটা মানে ওই ফ্রকটা নিলাম। আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির মানে ওনার কালেকশন ছিল। তো এখন হচ্ছে আমি আর ম্যাডামে চলে যাব নিচে কাউন্টার, ওই জায়গায়, ওই জায়গা থেকে হচ্ছে একটা শ্যাম্পু নিয়ে পরে চলে যাব বাসায়। এই সাইডটায় আবার হচ্ছে অনেক সুন্দর সুন্দর গলার হার, মাথার ব্যান্ড, হাতের ভ্যাস, আংটি, পরে হচ্ছে ঘড়ি ছিল। আর এগুলো হয়তো বা একটু দামি হবে, কারণ একদম কাঁচের ভিতরে সুন্দর করে সাজায় আবার আটকায় রাখছে। আর এখানে হচ্ছে একদম হাতের ভ্যাস সহ ঘড়ি সহ পাওয়া যায়। আর এখানে হচ্ছে সুন্দর সুন্দর আংটিও ছিল, আংটিগুলো এরকমভাবে রেখে দিছে। তাই আমি হচ্ছে সবগুলো একটু দেখে দেখে নিলাম। এখন হচ্ছে একটা শ্যাম্পু নিব, একটা শ্যাম্পু নিয়ে এখন চলে যাব বাসায়। তো যাই হোক, অনেক অনেক কিছু শেয়ার করলাম আপনাদের সাথে আজকে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগটি দেখবেন আর একটা কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন ছেলেদের হাতে সুন্দর সুন্দর ঘড়িও ছিল। আর মার্কেট থেকে বেরোনোর সাথে সাথে মার্কেটের সামনে ছোট ছোট বাচ্চারা হচ্ছে যে এরকম অনেক অনেক ফাতায়ের মেশি মানে সৌদি আরবের যে খাবারগুলো আছে ওইগুলো নিয়ে বসছিল।
طالعين فطاير مشكل، دجاج، جبنة بيتزا، في فطاير بالتمر،
তো আমরা এখান থেকে কিছু কিনি নাই, চলে যাবো এখন বাসায়। আল্লাহ হাফেজ।